নদীর ভোলা মাছ আমাদের স্থানীয় মার্কেটে সকালে বসেছিল দোকান। ধনেপাতা, চানাচুর, টমেটো দিয়ে ঝালমুড়ি। এখন শুরু হয়ে গেল আমাদের দুপুরের রান্না। আর এই মাত্র আমি এখন ঘুম থেকে উঠলাম। আর আজকের সকাল সকাল কাজে যাওয়ার তাড়া নেই, বাড়িতে আছি আজকের। তো ভাবছি যে তোমাদের আজকের ঘরোয়া সাদামাটা ব্লগগুলো শেয়ার করব, তোমরা অবশ্যই সঙ্গে থেকো, ঠিক আছে? তো দেখা যাক আজকের কী কী তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আজকের কাজে যাইনি কারণ গতকাল থেকে শরীরটাও ভালো না, বুঝতেও পারছে যে গলার অবস্থা খারাপ, অনেক ঠান্ডা লেগে গেছে, তাই আজকের কাজে যাচ্ছি না, আজকের বাড়িতেই আছি। আর তোমাদের ভিডিও দেওয়াটা একটু দেরি হয়ে যাচ্ছে বুঝতে পেরেছি, কিন্তু চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে আরও নতুন নতুন ভিডিও আসে, চেষ্টা করছি। তো ঠিক আছে, চলো আজকের আমার এই ছোটোখাটো কাজকর্মগুলো সেরে নেওয়া যাক। আর এইদিকে দেখো পড়ে রয়েছে সমস্ত বিছানা, এগুলোকে আমি এখন গুছিয়ে নেব, ঠিক আছে? তো এখন ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে সমস্ত বিছানা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এইদিকে চলছে আমাদের এখন সকালের কাজকর্ম, ঝাঁট ঝাঁট দেওয়া চলছে। শীত কিন্তু ভালোই পড়ে গেছে। আর কাল রাতে এগুলো গায়ে দেওয়া হয়েছিল, আর অনেক বেলা পর্যন্ত শুয়েছিলাম, তাই এগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। সংসারের নানান রকম কাজ করতেই হয়, কারণ সংসার করলেই তো সব রকম ছোটোখাটো কাজ করতেই হয়। তাই তোমাদের সঙ্গে আজকের আমার এই কাজটা শেয়ার করে নিলাম। অনেকেই বলে থাকেন যে বাড়ির বউ বা মেয়েরাই বিছনাপত্র গোছায়, আমি কিন্তু ওটা বিশ্বাস করি না, কারণ সংসার করতে গেলে সব কাজটাই সবাইকে মিলেমিশে করতে হয়, এমনকি রান্নাবান্নাটাও করতে হয়, কারণ সবার শরীর সমান যায় না সব দিন।
তাই সংসারের সব কাজটা সবাইকে করার কোনো অসুবিধে নেই বা এখানে কোনো বাধা নিষেধ নেই, কারণ সবাই সব কাজটাই করতে পারে বা প্রয়োজন ক্ষেত্রে করতেই হয়। তাই এসব আমি বিশ্বাস করি না। তাই আজকের এই সকাল সকাল আমি বিছনাপত্তর সমস্ত গুছিয়ে একদম কমপ্লিট করে দিয়েছি। এবারে যাব এখন বাইরে।
তো এখন সকাল সকাল বাইরে বেরিয়ে এসেছি। ওয়েদারটা ভীষণ সুন্দর আজকের। তো ভাবছি এই মুহূর্তে তোমাদের আজকের দেখাবো আমাদের ছোট্ট একটি গার্ডেন ট্যুর, যেখানে রয়েছে ছোট ছোট গাছ, লঙ্কা গাছ, ধনে পাতা, কলাকাঁদি, কী কী রয়েছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলো দেখা যাক। এই যে রয়েছে, এই রয়েছে ধনে পাতা, ধনে পাতার ছোট্ট একটি তোলা দেওয়া রয়েছে। ছোট ছোট ধনে পাতা হয়েছে। এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি তোমাদের ধনে পাতার তোলা দিয়েছিলাম, তো এখন এই ছোট ছোট বেরিয়েছে। আর এই দিকটা রয়েছে কমলি শাক, এখন ছোট ছোট বেরিয়েছে, ছোট ছোট শাক বেরিয়েছে।
আর এই দিকটা রয়েছে আমাদের একটা লঙ্কা গাছ, ছোট ছোট লঙ্কা হয়েছে, গোল গোল। এই লঙ্কাটির নাম বলে সরগুলি লঙ্কা। লঙ্কাগুলো ভীষণ ঝাল। কয়েকটা হয়েছিল আর কয়েকটা খাওয়া হয়ে গেছে, মোটামুটি খারাপ হয়নি গাছটা, খুব সুন্দর এসেছে লঙ্কা। আর এই দিকটা রয়েছে কলাকাঁদি। এই হলো আমাদের আজকের গার্ডেন ট্যুর। তো চলো পরবর্তী ভিডিওটা একটু পরে আসছে, ঠিক আছে।
A few moments later.
চানাচুর, ধনেপাতা, মুড়ি আর টমেটো মাখিয়ে এখন সকাল সকাল খেয়ে নিচ্ছি। আর যাই হোক, শীতকালে কিন্তু ধনে পাতা আর টমেটো মুড়ি খাওয়ার জন্য থাকতেই হবে।
1 hour later.
এই দেখো সমস্ত ভোলা মাছ এই মুহূর্তে কাটা চলছে। আজকের ভোলা মাছ দিয়ে রান্না হবে, কি কি রান্না হবে দেখা যাক। আর এইদিকে বসে আছে এই যে আমাদের বাড়ির দুটো মিনি মাছের গন্ধে। কিরে মাছ খাবি? এই মাছ নেই, মাছ মাছ। এই সমস্ত ভোলা মাছ, নদীর ভোলা।
মুখটা একটা ছোট মনে হচ্ছে।
তো আমাদের রান্নাবান্নার এখন ব্যবস্থা চলছে। এখানে তেল গড়ানো হচ্ছে, সরষার তেল।
এ তেলটা
আর
না তো এ তেলটা তো
আজকে রান্না হবে ভোলা মাছ, এদিকে টমেটো, এদিকে আলু দিয়ে ঝোল। আর একটা কি মাছের কি হবে,
আগে রুই মাছ,
রুই মাছের ঝাল।
পেঁয়াজ, ওই পেঁয়াজটা আরো মাছের গন্ধ করছে।
দেখি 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 দেখি
এলো।
রুলি মাছ, এই যে রুলি মাছ আছে।
ও মাছের ঝাল করবা, ও মাছের ঝাল করবা, আর মাছকে আলু দিয়ে করবা। কিন্তু আজকে বেশি আলু দিইনি, ওদের পুরা দিয়ে দিবা।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আজকের এই সাদামাটা ভিডিও, এই ভিডিওটা অনেকদিন আগে থেকে শ্যুট করা ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বিশেষ কাজের ব্যস্ততার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, সেই সঙ্গে একটা লাইক করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। টাটা।